এই এখন আমাদের সব চ্যালেঞ্জ
হ্যাঁ, ফুচকা চ্যালেঞ্জ শেষ করে এই এখন সব গোছাচ্ছি। দেখো ফুচকা চ্যালেঞ্জ করতে গিয়ে কত কিছুতে লাগাতে হয়েছে,
সব এখন ধোয়া হবে।
সব এখন ধোয়া হবে, তারপরে আমরা
আর আজকে আমাদের এখানে খুব সুন্দর বৃষ্টি হয়েছে, তো আমরা আজকে কি করব বৌদি?
khichuri আর recipe তোমাদের সঙ্গে শেয়ার করব।
khichuri রান্না হবে আমাদের, সেটা শেয়ার করা হবে। আর খুব সুন্দর বৃষ্টি হয়েছে বলে খুব সুন্দর আবহাওয়া আছে, মানে সত্যিই খুব সুন্দর।
হ্যাঁ, মানে শুতে হবে, মানে ফ্যান চালানো লাগছে না, আবার কাঁথা গায়ে দিতে হচ্ছে।
না আর আজকে আমরা খুব সুন্দর ভিডিও শুট করেছি, সেগুলো কোনো সময় পারলে তোমাদের সাথে শেয়ার করা হবে।
হুম
আর চলো দেখাতে পারলে খুব সুন্দর লাগতো, সত্যিকারে খুব সুন্দর লাগছে। বৌদি এটা খুলে দে।
হুম হুম
হুম হুম হুম।
মেজে ফেলি এগুলো। আমি তাহলে ছটপট করে এগুলো একটু মেজে ধুয়ে নিই।
তো এই বৌদি এই কটা দিলে হয়ে যাবে না? এই দেখো একটা টমেটো, আমরা এখান থেকে লঙ্কা নিয়ে নেবো কটা কটা।
হুম হবে। হ্যাঁ, গাজর দিয়ে মিষ্টি আলু আলু ভাজা।
এখানে গাজর আছে, গাজর অল্প করে দেওয়া হবে। এই মাসি কুমড়ো নিয়ে এসছে, কুমড়ো আর আলু, তাই তো?
আলু, হ্যাঁ।
ঠিক আছে চলো তাহলে আমরা চটপট সবকিছু কেটে ফেটে তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলি। তারপরে রাত হয়ে গেছে প্রায় অনেকক্ষণ, কটা বাজে প্রায় বৌদি?
দাঁড়া দেখছি, 7:45 বাজে।
7:45 বাজে। রান্না করতে করতে টাইম লাগবে না।
হুম।
তো খিচুড়ির জন্য সমস্ত কিছু সবকিছু গোছানো হয়ে গেছে। দেখো এখানে কুমড়ো কেটে নিয়েছি, এখানে আলু কেটে নিয়েছি, টমেটো, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এখানে রয়েছে চেরা কাঁচা লঙ্কা, এখানে রয়েছে আদা, এখানে রয়েছে গাজর, এখানে রয়েছে মিষ্টি আলু। তো এই দু রকম আলু আর কুমড়ো দিয়ে আর গাজর দিয়েই খিচুড়িটা হবে। আর এটা রান্না করবে হচ্ছে কোয়েল। তো আজকে আমার একটু সৌভাগ্য হয়েছে, আজকে আমি ওর হাতের রান্না খাবো।
দেখ কুষাণ, গন্ধ শুকে দেখ, খেতে পারবি তো?
কোয়েল
দেখো
বাবা, ওই লাইটই
এটা ধুয়ে দেবো আমি। এটা থাক এখন চালাচ্ছি। কি করছো তুমি? এদিকে আমি এদিকে কতক্ষণ চালাই।
জল নেই না, আমি একটু জল নিয়ে আসি।
হ্যাঁ নিয়ে আস।
তো এখানে কোয়েল শুরু করে দিয়েছে khichuri বানানো। সবার প্রথমে এখানে কড়াই গরম করে তেল ছাড়াই মুগ ডাল ভেজে নিচ্ছে, আর চাল আর মুসুরির ডালও ধুয়ে নিয়েছে। আর এই মুগ ডালটা ভালোভাবে ভেজে তারপরে হয়তো ধুয়ে নেবে। আর আমরা এইমাত্র একটা চ্যালেঞ্জ ভিডিও করলাম, ফুচকা চ্যালেঞ্জ। আর আজকে সারাদিনই বলতে গেলে বৃষ্টি হচ্ছে, সকালের দিকে একটু মেঘলা মেঘলা ছিল, মানে ওয়েদারটা দারুণ, khichuri খাওয়ারই ওয়েদার।
अच्छा, ठीक है।
কড়াইতে সর্ষের তেল দেওয়া হয়ে গেছে, তার উপরে আমি ভেজা খুন্তি দিয়ে দিয়েছি, ঠিক আছে?
না মুছে দিবি।
না না মুছেছি মুছেছি, এই তো।
ওই ইয়ে না না খুলে দে চিংড়ি।
কুমড়োগুলো তুলে নেওয়া আছে, আর কটা আছে সেগুলো ভেজে নেবো দু তিনটে।
এখানে আমি হলে কুমড়ো একবারেই ভাজতাম, দু রকমের আলু একবারে ভাজতাম, গাজর হয়তো আলাদা করতাম, তো এইভাবেই করতাম। তো ও কি করছে দেখো, একটা দুটো করে করে ভেজে নিচ্ছে অনেকটা সময় ধরে।
আর আমি
আমি অনেক দিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম, তবুও ওই রান্নাঘরের রাতের আর কি khichuri recipe তোমাদের সঙ্গে শেয়ার করছি।
সবজি
সবজির সাথে সাথে যে আদাটা ছুলে নেওয়া হয়েছিল সেই আদা কিন্তু আমি শিলে বেটে নিয়েছি, ওকে দিয়েছি। আর একটা কথা যেটা আমি তোমাদেরকে না বললেই নয়, যেটা হচ্ছে ইউটিউবের অ্যাডসেন্স লেটার, যেটা তোমরা দেখেছো থাম্বনেলে।
সেটা
তো অ্যাডসেন্স লেটারের জন্য মানে আমি খুব এক্সাইটেড, জানি না হাতে কবে পাবো। তো হাতে যেদিন পাবো নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব, তবে আমি এখনও হাতে পাইনি। অ্যাডসেন্স লেটার কিভাবে পাওয়া যায় এটাও আমি পুরোপুরি জানি না, তোমাদের কারোর জানা থাকলে অবশ্যই একটু কমেন্ট করো।
এই যে
পেঁয়াজ দিয়েছি, লঙ্কা, চেরা লঙ্কা, তারপরে টমেটো আর একটুখানি তিনটে মশলা, একটু লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো, ব্যাস আর কিছু দিইনি। এটাই আমরা একটুখানি কষবো। একটু খেয়ে লবণটা দিয়ে দেবো, ঠিক আছে? আমি একদম কম লবণই দিয়েছি।
তো সেই ভাজা মশলাটা এখন এই যে দিয়ে দিয়েছে। ক্যামেরাটা অন করতে যাই হোক ভুলে গেছি। আর এখন হচ্ছে ডিম ভাজা, ডিমের অমলেট হবে। এই যে এখন একটু নুন দেওয়া হচ্ছে, একটু টেস্ট করে দেখলাম, দারুণ হয়েছে।
এই 2 চামচ ঘি দিয়ে শেষ করা হলো। ব্যাস, আর আমাদের 2 চামচ ঘি দিয়ে আমরা লাবিয়ে নিলাম, আর আমাদের khichuri রান্না হয়ে গেছে। শুধু এবারে খেয়ে দিয়ে চিৎপাত হয়ে শুয়ে পড়ার পালা, কষ্ট হয়ে গেছে।
ফুচকা চ্যালেঞ্জ করে কষ্ট হয়ে গেছে,
সেই রান্না তো কোনো ব্যাপার না, হয়ে গেছে। চলো এই এখন মাসিকে খিচুড়িটা বেটে দিচ্ছি আমরা, দিয়ে তারপরে আমরাও বসে পড়বো নিয়ে। আর আমরা যে ছোট মিষ্টি আলু দিয়েছি সে পুরো গলে গেছে, আমার একদম খেয়াল ছিল না, ওটা একদম আগে দিয়ে ফেলেছি, সেটা এখন খুঁজে পাওয়া যাচ্ছে না এত খিচুড়ির মাঝখানে।
খুঁজে পাওয়া যাচ্ছে না।
এই আমরা তুলে দিচ্ছি আমার মাসিকে দিয়ে।
এই এক পিস কুমড়ো,
আচ্ছা চামচটা দিয়ে দিই, আমাদের 4 চামচ।
চলো খাইয়া দেখো কেমন হইছে।
হইছে না, হয়েছে।
আমরা নিয়ে আসছি, তুমি খাও না, তোমরা খাও।
খাবো খাবো আমরা একটু আগে।
আমরা
কেমন হয়েছে মা khichuri?
খুব সুন্দর হয়েছে, হেভি।
আর এই যে রাঁধুনি খাচ্ছে, এই যে আমি খাচ্ছি, রাঁধুনি না শেফ।